আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক থেকে ইনকামের একটা বড় টপিকস নিয়ে আমি আজ আলোচনা করছি। সেটা হচ্ছে ফেসবুকের একটা সেটিংস যেটা আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে পেয়ে যাবেন, সেটা হলো ইনস্ট্রিম ads. তো ইনস্ট্রিম ads এই সেটিংসটা চালু করতে গেলে কোন কোন ক্রাইটেরিয়া আপনাদের দরকার হয় এবং সেগুলো এবং ইনস্ট্রিম অ্যাডসে সেই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ হয়ে গেলেও অনেক সময় আপনাদের কিন্তু ইনকাম চালু হয় না, মানে আপনাদের ডলার জমে না। তো সেটা কেন হয় সে বিষয়ে আমি আজ আপনাদের জানাবো। দেখুন বন্ধুরা, আমি জয়নাল গাজী আপনাদের ফেসবুক সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে থাকি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে আমার আইডিটাকে একটু ফলো দেবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখে এটা একটু শেয়ার করে দেবেন, যাতে ইনস্ট্রিম ads সম্পর্কে অন্যরা জানতে পারে। তো চলুন বন্ধুরা, আমি স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে দেখিয়ে দিই যে সেটা ইনস্ট্রিম ads কোন কোন ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে। দেখুন, প্রথমে কী করবেন, আপনারা অফিসিয়াল যে ফেসবুক আপনাদের মোবাইলে সেটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা কি করবেন, আপনাদের যে লোগো তার সেটার উপরটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা এই সি ড্যাশবোর্ড এটার উপরে একটা ক্লিক দেবেন। সি ড্যাশবোর্ডের উপর ক্লিক দেওয়ার পরে একটু নিচের দিকে চলে যাবেন, স্ক্রলিং করে নিচের দিকে যাওয়ার পরে এখানে আমরা আপনারা একটা জিনিস পেয়ে যাবেন, মনিটাইজেশান। দেখুন এখানে এই যে অপশানটা পেয়েছেন এটা হচ্ছে মনিটাইজেশান, এই অপশানটা আপনারা পেয়ে যাবেন। এটা আপনারা আরেকটা জায়গা পেতে পারেন, উপরে স্ক্রলিং করে সেখানেও পেতে পারেন। তো এই মনিটাইজেশানে একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর একটা ইন্টারফেস ওপেন হলো। এখান থেকে আপনাদের ইনস্ট্রিম ads যেটা আছে সেটাতে আপনারা চলে যাবেন। এই যে ইনস্ট্রিম ads আমি পেয়ে গেলাম, এই ইনস্ট্রিম ads, এই ইনস্ট্রিম অ্যাডসের এখানে একটা ক্লিক দিলাম। দেওয়ার পরে দেখুন এটা স্ক্রলিং নিচের দিকে যাওয়ার পরে এখানে পাঁচটা ক্রাইটেরিয়া দরকার। You resides an eligible country, you follow Facebook's content monetization policy, your profile has at least five thousand followers. আমি যে পেজটা থেকে করছি এখনও পাঁচ হাজার ফিল আপ হয়নি। আচ্ছা, আর ষাট হাজার মিনিট ওয়াচ টাইম দরকার আছে। আমার এখানে আটত্রিশ হাজার সামথিং হয়েছে, এখনও ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ হয়নি। আর you have shared at least five eligible videos in the last thirty days. তো এগুলো সব ফিল আপ হয়ে যায়। এগুলো ফিল আপ হওয়ার পরে যদি আপনার ইনস্ট্রিম ads থেকে ইনকাম না আসে, তখন একটা জিনিস আপনাদের ভাবতে হবে কি, যে আপনাদের হয়তো ইনস্ট্রিম ads যে ভিডিওর কন্টেন্ট আপনারা তৈরি করছেন এই কন্টেন্টটা ঠিক নেই। মানে ঠিক নেই বলতে এরকম যে কন্টেন্টটা ঠিক সবার কাছে পৌঁছাচ্ছে না বা ভালো হচ্ছে না। আপনাকে ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, তবে সেখানে আপনারা অ্যাড পাবেন। কী হয় ব্যাপারটা, যে যেমন একটা প্রোডাক্ট বাজারে খুব ভালো চল চলছে, সেটা মানুষ কিনবে ভালো প্রোডাক্ট হলে। এখানেও ফেসবুক প্ল্যাটফর্ম ঠিক সেম, যে আপনি যদি ভালো কন্টেন্ট তৈরি করেন তাহলে কিন্তু মানুষ সেটা নেবে। তাহলে ভালো কন্টেন্ট হলে অ্যাড সেখানে আসবে, মানে যারা বিজ্ঞপ্তি দেবে যারা, তারা সেখানে আপনার সেই ভিডিওর উপরে অ্যাড সৃষ্টি করবে, মানে অ্যাড দেবে, বিজ্ঞাপন দেবে, তখনই আপনার ইনকাম আসবে। আপনি তো ভালো কন্টেন্ট তৈরি না করেন তাহলে কিন্তু সেখানে আপনি অ্যাডভার্টাইজমেন্ট পাবেন না। সেই জন্য অনেকের ইনস্ট্রিম ads সম্পূর্ণ ফিল আপ হয়ে যাওয়ার পরেও, সেট আপ পাওয়ার পরেও কিন্তু অনেকের ইনস্ট্রিম অ্যাড থেকে ads থেকে ইনকামটা আসছে না। তো বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন অথেন্টিক কোনো কন্টেন্ট দিতে, কারো কাছ থেকে কোনো কপিরাইট করা কন্টেন্ট না, বা কোনো কারো কাছ থেকে ডাউনলোড করা কোথা থেকে সেগুলো দেবেন না। নিজের কণ্ঠে নিজের ভাষায় আপনার সুন্দর করে কোনো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ একদিন আপনারা অবশ্যই ফল পাবেন। তো বন্ধুরা, লেগে থাকুন ফেসবুকে, সুন্দর সুন্দর কন্টেন্ট দিন এবং সব জায়গা থেকে সমস্ত সেট আপ থেকে ইনকাম শুরু করুন আপনারা। সেই আশা রাখি একদিন হবে ইনশাল্লাহ আপনারা পারবেন। আজ এইটুকুই। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে শেয়ার করবেন আর আমার এটাকে একটু ফলো দেবেন। আরও নতুন নতুন ফেসবুক সম্পর্কে ভিডিও নিয়ে আমি আসব। তো এখন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ, খোদা হাফেজ।